বন্ধুরা, আমাদের স্কুলে কিন্তু গতকাল গরমের ছুটি পড়ে গেছে, আর সবাই মিলে ভাবলাম আজকে একটু পিকনিক করব। আজকে কিন্তু পিকনিক বন্ধুরা আমাদের লুচি আর মাংস হবে। তা সবাই রেডি তো?
হ্যাঁ, রোদ্দুর হেভি টেম্পার পড়েছে।
চলো। আর প্রচুর রোদ পড়েছে আজকে, চলো।
চলো। এ আলু দে, আলু দে, আলু তাতে ছুরি নি তারপর।
পেঁয়াজ কুচো দেবো? ভাই, আজ তোমার কিছু রান্না করতে হবে।
আরে না না, রান্না করার লোক আসছে যে বাপিদা।
কে? ও ভাবিদা,
হ্যাঁ, রাস্তায় আছে এখন।
চলো মশলা
মুরগিটা রানবে বাপিদা আজকে।
এই তো মশলা করছি।
আদা রসুন সব ছড়ানো চলছে, মাংস তো কাটা হয়নি।
মাংস তুমি কাটবা?
আচ্ছা ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, চলো। এই, তাহলে আমি মুরগি কেটে নিয়ে আসি, তোরা মশলাপাতিগুলো করে রাখ।
আবেগা কি করছো?
বলো। এই মুরগি কাটছি। তোমাদের কি কমপ্লিট সব?
হ্যাঁ সব কমপ্লিট।
সব কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা এবার রেস্ট নাও, মুরগিটা কেটে নিয়ে আমি আসছি।
বাবিদা, আজকে ভালো করে রান্না করো, এতদিন বাদে স্কুল ছুটি পড়েছে।
বলো। জমিয়ে খাওয়া দাওয়া করবে তাই তো?
একদম।
ঠিক আছে। বাটা লঙ্কা, বাটা লঙ্কা দিয়ে অ্যাকশন চালু।
কনমার কনমার করে খাতিয়ে
মাংস কিন্তু পুরো কমপ্লিট। কিন্তু তোমাদের বেলা কত দূর?
এই তো।
লুচি পুরো কলা পাতা সাদা সাদা, ঠিক আছে। আয় ভাই চলে আয়, এখন তো রান্না বান্না করলাম, খুব গরম লেগে গেছে। আয় একটুখানি, আমি একটু হাওয়া খেয়ে আসি, তোরা একটু বাজতে লাগ, চলে আয়।
বন্ধুরা তা কিন্তু আমাদের লুচি ভাজা কিন্তু হয়ে গেছে, আর কিছুই বাকি নাই, এবার শুধু খাওয়া দাওয়া পালা, ঠিক তো?
হ্যাঁ শুরু করো।
তা চলো। কবিতা তাড়াতাড়ি বারো, খিদা পাইছে, প্রায় 1টা বাজে।
এই তো হয়ে গেছে প্রায় ভাই, হয়ে গেছে। বসো বসো, তোমরা সবাই বসো
আজকে গরম গরম লুচি,
বসো বসো, না বসো। গরম আর হাওয়া আছে দক্ষিণে, আজকে একটু হাওয়া দিয়েছে হালকা পাতলা, ওই জন্য টেকা যাচ্ছে না, টেকা যাচ্ছে না। ওই আর কই, তুমি নিয়ে নাও।
মাংস খাই তো মানে লুচিটাকে
আমাদের ওরা কি বাড়িতে বাড়িতে চলে গেছে নাকি? আমরা এই কজনই ছিলাম।
এই কজনই। আহ
শুরু করো শুরু করো, তারপরে আমি দিচ্ছি, যা যা লাগবে আমি সব দেবো।
আচ্ছা বাবারা কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে, কোনো কথা হয় না।
ভালো?
মাংসটা তো হেভি হয়েছে।
অসাধারণ একদম।
মাংস হেভি হয়েছে? আর লুচি?
লুচিটা ভালো হয়েছে।
গরম গরম লুচি আর মাংস আর কি চাই।
হ্যাঁ এখন স্কুল ছুটি আছে, ঠিক আছে, পেট ভরে খাওয়া দাওয়া করবা। আর এখনো লুচি মাংস সবই আছে নাকি তোমরা সবাই নাকি? এই দেখো গাবলা ভর্তি লুচি। তোমার দেবো একটা? তোরে তোরে।
তার আগে লুচি হাফ খাই শেষ করে নিবো।
আচ্ছা তোমাদের আর কিছু লাগবে?
না না, আর কিছু লাগবে না।
লুচি আছে, মাংস আছে, সবই আছে। আমার তো অত্যাধিক গরম লেগে গেছে, আমি একটু স্নান করতে যাচ্ছি।
যা জাম করেছেন, যা রোদ্রের তাপ।
আমি স্নানটা করে এসে তারপরে খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি আসে আপনাদের সবাই ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আজ সব এই বাচ্চাদের নিয়ে এসেই করা, বুঝতেই তো পারছেন, যেহেতু আমরা ছিলাম না এক সময়, এরাই চালাচ্ছিল, এখন যেহেতু এসে স্কুল ছুটি আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে জানাই টাটা।
তো টাটা।
আমি চলে গেলাম।